হ্যালো বন্ধুরা, welcome back to my channel Beauti's Queen Madhabi তে তোমাদের সকলকে আরও একবার অনেক অনেক welcome. এর আগে তোমরা দেখেছিলে আমার ননদের ছেলে আশীর্বাদ ছিল, সেটা তোমরা ভিডিওটা দেখেছো। আর এটা হচ্ছে আমার ননদের যেদিন সোনা কাপড় হয়েছিল, মানে ননদের যেদিন আশীর্বাদ পর্ব ছিল সেদিনের ভিডিও। তো আমি তো স্কুলে চলে গিয়েছিলাম, তারপরে এলাম, এসে তারপর ছোট্ট ক্লিপগুলো নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো ছেলের বাড়ি থেকে লোকজন সবাই চলে এসেছে। তো ওরাও, আমরাও যতজন গিয়েছিলাম ওরাও ততজনই এসেছিলো, এই ধরো চল্লিশের মতো। তো সবাই আসছে আর কি কাকুমণিদের বাড়িতে। এটা হচ্ছে আমি তোমাদের আগেই বলেছিলাম ছোট কাকুর বড় মেয়ের বিয়ে, তো সেই মতো সবাই এসেছে। আর এখানে বসার জায়গাটা করা হয়েছিল ওদের বাড়ির উঠোনের মধ্যে, তো সেই মতো সবাই এসে বসছে। আর ওই দেখো বালতিতে পুরো রসগোল্লাই রসগোল্লা। তো তারপর ননদকে নিয়ে আসা হলো। এই যে আমার ননদ, তার পাশে যে বসেছে এ হচ্ছে আমাদের বড় চা, মানে আমাদের সবার বড় বদ্দি ভাই। আর সাথে যে বসেছে ও হচ্ছে আরেক ননদ, তো ওইটা হচ্ছে আরেক কাকুর মেয়ে। আর আমার ফ্যামিলিটা অনেক বড় এই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। তো সেই জন্য অনেক অনেক লোক, অনেক আনন্দ, অনেক মজা। তো এই দেখো সবাই এসেছে। আর তো এই ক্লিপগুলো নিয়েছিল তোমাদের দাদা ভাই, তো ও পিছন থেকে আর কি ক্লিপটা নিয়েছে, তার জন্য এরকম মানে সবাইকে দেখা যাচ্ছে। আর আমিও ওদিকে দাঁড়িয়েছিলাম, কেন যেটা আমারও আশীর্বাদ পর্বটা মনে পড়ে যাচ্ছিলো, ওই কর্নারে আমি দাঁড়িয়েছিলাম। যাই হোক, প্রত্যেকটা মেয়ের কাছে এটাও খুব স্মরণীয় একটা দিন, আমার কাছেও ছিল আর কি। তো আমাকেও যখন আমার বাবা মা আশীর্বাদ করছিলো এত কান্না পাচ্ছিলো, মানে আমি কান্না করে ভেসিয়ে দিয়েছি একদম, এমন মানে খুব খারাপ লাগছিলো। যাই হোক, তো সবার সব ফিলিং নাও হতে পারে। ওকে দেখো, এটা ওর শাশুড়ি, তো আশীর্বাদ করছে আর কি। তারপরে শ্বশুরমশাই করবে, সবাই একে একে আশীর্বাদ করছে। তারপর আমরা বাড়ির লোকগুলোও করবো। এই দেখো ওর শাশুড়িটাও খুব ভালো, তো শ্বশুরবাড়ির লোকজনও খুব ভালো, ছোটো ফ্যামিলি খুব ভালো। তো আশা করবো ভগবানের কাছে ও যেন ভালো থাকে, সুখে থাকে, এটাই প্রার্থনা ভগবানের কাছে। একটু কষ্টও থাকবে, কারণ এসে সবাইকে একসাথে পেয়েছিলাম। আস্তে আস্তে ননদরা বিয়ে হয়ে চলে যাচ্ছে, আমাদের ফ্যামিলি মেম্বার কমছে না, কারণ মেয়েদের সংখ্যা কমে যাচ্ছে। আবার দেওরের বউরা আসলে আবার ঠিক হয়ে যাবে। এই যে আরেক কাকু, ওই কাকু আশীর্বাদ করছে, এবার আমার শাশুড়ি মা আশীর্বাদ করছে, এই দেখো। তারপরে আস্তে আস্তে আমরাও আসবো। এখন আর কি সিনিয়র সিটিজেনদের পালা, তো সবাই করছে, তারপরে আমরাও করব। এই দেখো এটা হচ্ছে পিসিমণি, আমাদের একমাত্র পিসিমণি, পিসিমণি করছে। তারপরে যে আরেক কাকু চলে এলো, আরেক কাকুমণি, কাকুমণিও করছে। আস্তে আস্তে সবাই আর কি করছে, পাড়া প্রতিবেশী সবাই। এই যে দিদি ভাই আর আমি, আমরা দুজনে মিলে গেলাম আশীর্বাদ করতে। তো মনে মনে একটাই প্রার্থনা ছিল ভগবানের কাছে, ও যেন সুখী হয়, ভালো থাকে, সবাইকে নিয়ে সুখে সংসার করে। এই দেখো, আর ওকে মানে আমার না খুব ইমোশনাল হয়ে গেছিলাম আমি ওখানে, মানে কেমন একটা দিন লাগছিলো। যাই হোক, আমিও বড় হয়ে গেছি, সবাইকে আশীর্বাদ করছি। তো যাই হোক, ও আমাকে প্রণাম করলো। তো এটাই ছিল ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।